राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। vrindavan ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা, ধান, গম, ভুট্টা, ছোলা তো চাষ করতে দেখেছেন, কিন্তু কখনো শুনেছেন মুক্তোর চাষ করতে? ব্রজমণ্ডলে নন্দগ্রামে এমন একটা দিব্য স্থান আছে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মুক্তোর চাষ করেছিলেন, যা এখন motikund নামে পরিচিত। বন্ধুরা, ব্রজমণ্ডলে ঠাকুরজি অনেক লীলা করেছেন, যা শ্রবণ মাত্র মানুষের অনেক পাপ নষ্ট হয়ে যায় এবং হৃদয়ে প্রভুর ভক্তি উদয় হয়। তাই চলুন আমরা দিব্য সেই স্থান দর্শন করি। বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছি দিব্য সেই স্থানে যেখানে ঠাকুরজি মুক্ত বপন করেছিলেন এবং সেখানে গাছ হয়ে গাছ থেকে মুক্ত উৎপন্ন হয়েছিল। বন্ধুরা, এটা কোনো সাধারণ বৃক্ষ না, এটা সেই মতি বৃক্ষ এবং এটা সেই ভূমি যেখানে ঠাকুরজি বলরাম দাদা লাঙ্গল নিয়ে এখানে নিজের করকমল দিয়ে চাষ করেছিলেন। শোনা যায় আজও যদি কোনো ভক্তের উপর ঠাকুরজির বিশেষ কৃপা থাকে, সে আজও এখান থেকে প্রসাদ স্বরূপ মুক্ত প্রাপ্ত করেন। বন্ধুরা, আগস্ট মাসে এখনো মুক্তোর মতো ফল এই গাছে ধরে। বন্ধুরা, এখন আপনাদের মনে প্রশ্ন জাগছে যে ভগবান কেন মুক্তোর চাষ করতে গেলেন? বন্ধুরা, এর পিছনে যে লীলাটি রয়েছে সেটা আমি বলছি আপনাদের। বন্ধুরা, গোবর্ধন লীলা সম্পন্ন করার পর রাধারানীর পিতা বৃষভানুজি দুটো দিব্য মুক্তোর মালা নন্দগ্রামে ঠাকুরজি এবং বলরামজির জন্য ভেট স্বরূপ পাঠিয়েছিলেন এবং মালা গলায় ধারণ করে ঠাকুরজি আনন্দে তার প্রিয় সখা ধনসুখা এবং মনসুখাকে দেখাচ্ছিলেন। সেখানে অনেক গোয়ালবালও ছিল। তো এটা দেখার পর ধনসুখা, মনসুখা এবং সমস্ত গোয়ালবাল বলতে লাগলো, হ্যাঁ, তোর জন্যই এসেছে, আমাদের জন্য তো আর আসেনি। তুই কাঁচা গোয়ারিয়া আর আমরা পাক্কা গোয়ারিয়া, আর আমাদের কাজ গোচারণ করা, সিঙ্গার করা নয়। সিঙ্গার তো মাতারা করেন আর সোলা সিঙ্গার গোপীরা করেন। আর আমাদের মনে হয় বৃষভানুজি তোদের গরিব ভাবে, সেই জন্য তোদের জন্য ভেট পাঠিয়েছে। সব বলে গোয়াল বালরা ছোট্ট ঠাকুরজিকে উস্কে দেন এবং এটা শোনার পরে ঠাকুরজি বাড়ি গিয়ে বলরাম দাদার লাঙ্গল নিয়ে এখানে চলে আসেন এবং নিজ হাতে এখানে যে মুক্তোর মালা পরেছিলেন সেটা ছিঁড়ে একটা একটা করে মুক্তো এখানে বপন করেছিলেন। ধনসুখা মনসুখা ছুটে গিয়ে যশোদা মাইয়া এবং নন্দ বাবাকে সমস্ত কথা জানান এবং ওনারাও এসে দিব্য এই লীলা দর্শন করেছিলেন।
কিছুদিন পরে এখানে মাটি থেকে গাছ বের হয় এবং সেই গাছে মুক্ত ধরে এবং পরে গরুর গাড়ি বোঝাই করে নটি গরুর গাড়ি বোঝাই করে মুক্ত বর্ষানা বৃষভানুজির বাড়ি পাঠানো হয়, যাতে রাধারানী সহ রাধারানীর অষ্টসখী ষোলো সিঙ্গার করতে পারেন। ঠাকুরজি বললেন, আমার সখা মিত্রদের জন্য পাঠানো হয়নি, কিন্তু রাধারানী এবং তার সমস্ত সখীদের জন্য যেন পাঠানো হয়। বন্ধুরা, বৃষভানুজি এই মুক্ত হাতে নিয়ে দেখেন এবং তার রত্ন ভাণ্ডারে এমন একটাও দুর্লভ এবং মহামূল্যবান মুক্ত ছিল না। তিনি চারিদিকে সৈন্য সামন্ত পাঠিয়েও এমন মুক্তের খোঁজ করতে পারেননি। পাবেন কি করে? এটা সামান্য মুক্ত নয়, স্বয়ং অখিল কোটি ব্রহ্মাণ্ডের নায়ক নিজ হাতে চাষ করে এ মুক্ত উৎপন্ন করেছেন। এটা পাওয়া কি এত সহজ? বন্ধুরা, লীলা কথা শুনলেন এবং আপনারা দর্শন করছিলেন motikund.
আমার রাধা রাধা রানী রাধা রানী রাধা রানী রাধা রানী রাধা রানী কুলহারা কলঙ্কিনী শ্রীমতী রাধা রানী অনুরাগের তনুখানি অনুরাগের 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 তনুখানি ছাই হলো প্রেমাগুনে সোনার নূপুর বাজে আজরে vrindavan এ সোনার নূপুর বাজে। প্রভু শ্রীনীলকান্তের দর্শনে প্রভু শ্রীনীলকান্তের চরণ দর্শনে কাঁদে কৃষ্ণ দুনয়নে সোনার নূপুর বাজে আজরে vrindavan এ।
বন্ধুরা, মন্দিরের ভিতরে চলে এসেছি। এখন আমরা দর্শন করব এখানে বিরাজমান মতি বিহারীজি মহারাজ এবং রাধারানীর।
বন্ধুরা, রোজ আমি শ্রীধাম vrindavan তথা ব্রজমণ্ডলের দিব্য লীলাস্থান দর্শন করাচ্ছি এবং আপনারা ভিডিও দ্বারা লীলা কথা শ্রবণও করছেন। আমার তো সাবস্ক্রাইবার কম, তবে যে কজনই দেখেন, যদি একজনেরও ধামের প্রতি প্রেম হয়ে যায় তবে আমি আমার ভিডিও বানানো সার্থক মনে করব। দেখুন, ধামের প্রতি প্রেমই প্রথম ধাপ যা কৃষ্ণ ভক্তি প্রদান করে। ধাম কৃপা করলে জানবেন স্বয়ং শ্রীকৃষ্ণ কৃপা করবেন, কারণ vrindavan ধাম ঠাকুরজির খুব প্রিয়। ঠাকুরজি নিজে বলেছেন, vrindavan মম হৃদয়ম vrindavan পরিত্যজ্য পাদ মেকম ন গচ্ছতি। vrindavan আমার হৃদয়, vrindavan ছেড়ে আমি এক পাও কোথাও যাই না। তাই রোজ দর্শন করুন এবং কৃপা লাভ করুন। বন্ধুরা, আজ এ অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। রাধে রাধে।